আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন যে আমাদের EVE ব্র্যান্ডের নতুন একটা শিপমেন্ট এসেছে একশো পাঁচ এম্পিয়ার, একশো পঞ্চাশ এম্পিয়ার এবং তিনশো চোদ্দো এম্পিয়ারের। তো সেই ব্যাটারিগুলো নিয়ে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ভিডিও পাবেন। তো আজকের ভিডিওতে মূলত আমি কথা বলবো চার্জার ফ্যানের ব্যাটারি নিয়ে। আপনারা অনেকেই চার্জার ফ্যান ব্যবহার করেন। দেখা গেছে চার্জার ফ্যানে প্রথমে যেই ব্যাটারিটা থাকে ফ্যানের সাথে, ওই ব্যাটারিটা মোটামুটি এক বছর দুই বছর চালানো যায়। তারপর নষ্ট হয়ে গেলে দ্বিতীয়বার আবার কিনে লাগাইলে সেই ব্যাটারিগুলো কিন্তু বেশি দিন চলে না, সর্বোচ্চ তিন মাস ছয় মাস বা সর্বোচ্চ এক বছর চলে। তো এই ঝামেলাগুলো দূর করার জন্য আমরা এখন লিথিয়াম ফসফেট ব্যাটারি এনেছি চার্জার ফ্যানের জন্য। আপনারা যারা চার্জার ফ্যান ব্যবহার করেন, বিশেষ করে বেশিরভাগ ফ্যানেই ছয় ভোল্টের ব্যাটারিগুলো থাকে, ছয় ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের। আর কিছু ফ্যান আছে আবার, যেমন ওয়ালটনের কিছু ফ্যান আছে, সেই ফ্যানে বারো volt four point five ampere battery থাকে, কিছু আছে ছয় ভোল্ট সাত এম্পিয়ার ব্যাটারি থাকে। আবার কিছু ফ্যান আছে, বিশেষ করে কেনেডি কিছু ফ্যান আছে, ছয় ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের দুইটা ব্যাটারি থাকে। তো যে ব্যাটারি হোক আমাদের কাছে লিথিয়াম ফসফেট ব্যাটারি আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি দাম সহকারে বিস্তারিত বলে দিব। তো এই ব্যাটারিগুলো যেহেতু বেশি দিন চলে না, আমরা এই ব্যাটারি অনুযায়ী এখন থেকে আমরা বক্স সহকারে এনেছি। এই বক্সের ভিতরে আমরা লিথিয়াম ব্যাটারিগুলো সেট করে দেই। তা এটা কিভাবে তৈরি করি সেটাও দেখানোর চেষ্টা করব। তা এখানে আরেকটা কথা হচ্ছে, আপনারা এই ব্যাটারি দিয়ে যতক্ষণ ব্যাকআপ পান, যেমন এই ব্যাটারিগুলো হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার। তো যেহেতু আমাদের এই ব্যাটারিগুলো হইবে ছয় ভোল্ট ছয় এম্পিয়ার, আমাদের এখানে লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিগুলো একদম নতুন, মাত্র আমাদের হাতে এসেছে। তা এইগুলার লাইফ সাইকেল হচ্ছে আপনার দুই হাজার সাইকেল, এবং এটা আপনারা চালাতে পারবেন মিনিমাম সাত থেকে আট বছরের মতো চালাতে পারবেন। আর এটার ব্যাকআপ টাইমও কিন্তু বেশি পাইবেন। এটা আমি ক্যাপাসিটি চেক করে আপনাদের দেখাবো। এই ব্যাটারিগুলো থেকে যদিও ছয় হাজার ছয় হাজার মিলি এম্পিয়ার লেখা, এখানে ছয় হাজার মিলি এম্পিয়ার উপরে আমরা পেয়েছি। তো যেহেতু এই ব্যাটারিগুলো হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার আর এটা হচ্ছে ছয় এম্পিয়ার, তার মানে আপনাদের এই চার্জার ফ্যানের সাথে যে ব্যাটারিগুলো, ওই ব্যাটারিগুলো দিয়ে আপনারা আগে যত ঘন্টা ব্যাকআপ পাইতেন নতুন সময়, তার থেকে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় বেশি আপনারা পাবেন। এবং বারো ভোল্টের যেগুলা, এখানে চারটা ব্যাটারি লাগে, চারটা ব্যাটারি দিয়ে আমরা তৈরি করে দিই। এই ব্যাটারিগুলো যেহেতু ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার, তো আমাদের ব্যাটারি হইব ছয় ভোল্ট সরি বারো ভোল্ট ছয় এম্পিয়ার। সেক্ষেত্রে এই ব্যাটারিগুলো দিয়ে কিন্তু আগের তুলনায় মোটামুটি এক থেকে দুই ঘন্টা আপনারা বেশি ব্যাকআপ পাবেন। তো এখন আসেন আমরা ব্যাটারিগুলো কিভাবে তৈরি করি সেটা একটু দেখি। তো প্রথমে আমরা দেখব এইগুলা ছয় এম্পিয়ারের থেকে কি আমরা ছয় এম্পিয়ার পাইতেছি কিনা, নাকি কম বেশি পাইতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আমরা ক্যাপাসিটি চেক করি, এখানে আছে ছয় দশমিক দুই পাঁচ এম্পিয়ার এবং এটাতেও আছে ছয় দশমিক দুই আট এম্পিয়ার। তার মানে আমরা ছয় এম্পিয়ার থেকে ছয় এম্পিয়ার উপরে আমরা পাইতেছি।
তো এখন আমরা দেখব কিভাবে আমরা ব্যাটারি প্যাকগুলো তৈরি করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছয় ভোল্টের জন্য দুইটা সেল আমরা এখানে ব্যবহার করি এবং এখানে আমরা যে বিএমএসটা ব্যবহার করতেছি এই বিএমএসগুলো কিন্তু ব্যালেন্স বিএমএস, খুবই ভালো মানের একটা বিএমএস। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাজ এখনো পুরোপুরি শেষ হয় না, আরও কিছু কাজ বাকি আছে। তা আমরা আসলে অনেকে বলেন যে ভাই আপনাদের ব্যাটারি এত দাম কেন? আসলে ভাই আমরা তো এই দামের থেকে কোয়ালিটির দিকে নজর দেই বেশি, যার কারণ একটা কাস্টমার যেন একটা ব্যাটারি নিয়ে মোটামুটি সাত আট বছর চালাতে পারেন, ওইদিকে আমরা নজর দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বারো ভোল্টের ব্যাটারিটা, এখানেও কিন্তু যে বিএমএসটা এটা ভালো মানের একটা বিএমএস আমরা ব্যবহার করেছি। তো আপনারা দেখেছেন আমরা কিভাবে ব্যাটারিগুলো তৈরি করি। তো এখন আসছি দামের বিষয়ে। আমাদের এখন ছয় ভোল্ট ছয় এম্পিয়ারের যে ব্যাটারিগুলো, এগুলো আপনারা যেহেতু অরিজিনাল ব্যাটারি এবং দুই হাজার লাইফ সাইকেলের ব্যাটারি, এগুলো মিনিমাম সাত থেকে আট বছর আপনারা চার্জার ফ্যানে ব্যবহার করতে পারবেন। আর এটা দুই বছরে আমরা গ্যারান্টি দিতেছি, দুই বছরের গ্যারান্টি পাবেন। ছয় ভোল্টের ছয় এম্পিয়ারের যে ব্যাটারিটা, এটা বর্তমানে আপনারা নিতে পারবেন পনেরোশো টাকা করে পার পিস, পনেরোশো টাকা পার পিস, দুই বছরের গ্যারান্টি পাবেন আর মোটামুটি সাত থেকে আট বছর চালাতে পারবেন। আর বারো ভোল্টের যে ব্যাটারিটা, এটা আপনারা এই এটার দাম পড়ব পঁচিশশো টাকা, আপনারা দুই বছরের গ্যারান্টি পাবেন, মোটামুটি সাত থেকে আট বছরের মতো চালাতে পারবেন। আর যদি কেউ পাইকারি নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা পাইকারি আরও কিছু কমে নিতে পারবেন। আর খুচরা যদি নেন প্রতি পিস বারো ভোল্ট ছয় এম্পিয়ারের যে ব্যাটারিটা, এটা আপনারা পঁচিশশো টাকা নিতে পারবেন এবং ছয় ভোল্ট ছয় এম্পিয়ারের যেটা, এটা আপনারা পনেরোশো টাকা পার পিস নিতে পারবেন। আর অবশ্যই আমাদের কাছ থেকে যখন ব্যাটারিগুলো নেবেন, এই ব্যাটারিগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে মোটামুটি সাত আট বছর আপনারা চালাতে পারবেন, ওইগুলাও ইনশাল্লাহ আমরা পরামর্শ দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন, যাতে যে কোনো নোটিফিকেশন আপনারা দ্রুত পেয়ে যেতে পারেন।